প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজ আমরা আপনাদেরকে ইন্নাল আগ্রো ফার্ম থেকে খুব সুন্দর সুন্দর দুই দাঁতের বড় বড় শাহিওয়াল জাতের গরু দেখাবো। আপনারা দুই হাজার চব্বিশ কুরবানিকে টার্গেট করে এই দুই দাঁতের গরুগুলো নিয়ে ফ্যাটেনিং করতে পারবেন। চলুন কথা বলবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
আজকে তো অনেকগুলো গরু দেখছি, কয় পিস গরু দেখবো সব মিলিয়ে?
ভাই গরু আছে আমার বাসায় বহুত ভাই, বত্রিশটা গরু আছে মোট, কিন্তু আমি গরু দেখাবো আজকে পঁচিশ পিস।
বত্রিশ আছে,
একটা এটা হলো বারোটার প্যাকেজ, আরেকটা আছে এরপরে নেক্সটে তেরোটার প্যাকেজ।
বারো এবং তেরো দুই লট বিভক্ত হয়ে দেখবো আমরা।
জি ভাই,
এছাড়া আরো গরু আছে, কেউ চাইলে এসে দেখে নিতে পারবে।
জি ভাই,
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। এগুলো তো মনে হচ্ছে সবই বিগ সাইজের গরু।
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা একটা এক্সক্লুসিভ দেখেন আপনার শাহিওয়াল বিটের গরু, মাংস লাগানোর এখনো কত জায়গা আছে দেখেন ভাই, দুই দাঁত
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কেমন? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, তার মানে একদম রেডি কালেকশন, চব্বিশ উপযোগী।
ভাই, রেডি কালেকশন দেখেন, কিন্তু এখন শুধু এগুলোকে নিয়ে যেয়ে ফ্যাটারিং করবে, মাংস লাগানোর অনেক জায়গা ভাই।
মাজা টাজা সবগুলো তো মোটা এবং বেশ চওড়া আছে।
জি ভাই।
ওজন কতটুকু আশা করছেন এটার?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ টন প্লাস আছে, একদম নিখুঁত একটা গরু। কেমন দাম হলে দিবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ।
চলেন পরবর্তী দুই নম্বর যেটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটার ফ্রেম বডি আরো উঁচু। এটা একটা লাল টকটকে গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন চামড়া চোচা তেমন মাথা স্ট্রাকচার সব দিক থেকে ভালো। দাঁতের কি পরিস্থিতি এটা?
ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন আছে?
ভাই এগোটার আপনার ওজন আছে এটার আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দুই পাশ থেকে দেখানো হচ্ছে, একদম নিখুঁত গরু। কেমন দাম দর হলে দিবেন?
এগুলোর দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দরের সুযোগ এটারও থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে তিন নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলি। বিশাল দেহি এবং বিগ সাইজের গরু। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন চামড়া ঢিল তেমন নাভি কম্বল ঝুলন্ত। দাঁতের কি অবস্থা
ভাই আমার প্রত্যেকটা গরুই দুই দাঁত, আর হয়তো কোনোটা গরুর হয়তো দাঁত পড়ে গেছে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি সরজমিনে দেখেন গরুগুলো, যে প্রত্যেকটা গরু দুই দাঁত করে আছে।
আছে দেখেন তো, দেখি দর্শক, দু একটা দেখা যায়। এই যে দুই দাঁত, বড় বড় দাঁতে আছে, এই দুইটা দুই দাঁত। আচ্ছা, এই ওজনে কেমন হবে এটা?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। কেমন দাম দর হলে দেওয়া যাবে এটা?
এগোটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। বিগ বডির এই গরুটা দর্শক চাইলে কিছুটা দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নাম্বার গরুটা রয়েছে, একদম লাল টকটকে। কি জাত এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল বেশ ঝুলন্ত, কালার অনেক টকটকে লাল এবং চামড়া ঢিল রয়েছে। দাঁত কি এটা হয়ে গেছে? দুইটা পড়েছে, তাহলে এটা হয়তো উঠতে দশ বারো দিন সময় লাগতে পারে।
ভাই এই গরুটার দাঁত আপনার পড়ছে। জি ভাই, সর্বোচ্চ দশ বারো দিন সময় লাগবে।
আচ্ছা, কেমন ওজন আছে এটার?
ভাই এই গোটার ওজন আছে আপনার এটার পাঁচ মনের পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ মনে পাঁচ কেজি হয়তো কমে যাবে। দাম কেমন রাখছেন এটার?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার পাঁচ নম্বর গরু, এটা নিয়ে কথা বলি। এটাও একদম চূড়া মাজা সব দিক থেকে পারফেক্ট। যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু।
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দর্শক স্ট্রাকচারটা মেইন, আপনি স্ট্রাকচারটা দেখবেন অনেক সুন্দর। এই গরুটার দাঁত পড়েছে কি?
ভাই এগোড়া দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে দুই দাঁতের একটা গরু এবং ফ্রেম বডিগুলো দেখেন অনেক সুন্দর। এটার ওজন কেমন আশা করছেন ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আপনার এটার পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হয়ে যাবে। দাম কেমন রাখছেন এটার?
এগোড়ার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে তো দাম দরের সুযোগ প্রত্যেকটাতে থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু, এটা একটা টকটকে লাল কালারের গরু। এটা যাতে কি ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
ভাই এগোড়ারও আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। দেখার মতো একটা কালেকশন, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল, চামড়া অনেক ঢিল। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আপনার এটা পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মানে দশ কেজি শর্ট হবে। কালার এবং স্ট্রাকচার কিন্তু খুবই সুন্দর গরুটার। কেমন দাম দর রাখছেন?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই আপনি দেখেন খেয়াল করেন প্রত্যেকটা গরুর চামড়াগুলো অনেক ঢিলা এবং প্রত্যেকটা গরুর ভাই ডাবল নাভি আছে।
ডাবল নাভি আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে সাত নাম্বার গরু, এটা কিছুটা আনকমন কালার এসছে। জাত কি এটার?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন নাভি কম্বল তেমন মাদার স্ট্রাকচার। চূড়াটা দেখবেন অনেক উঁচু হয়ে গেছে এবং একদিকে কিছুটা ঝুলানো, যা দেখতে অসাধারণ। দাঁত পড়েছে এটার?
ভাই এগোড়ারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। কেমন ওজন আছে এটার?
ভাই এগোড়ার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যাবে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলে আপনার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে প্রথম লটের আট নাম্বার গরু। এটা একটা টকটকে খয়েরি কালারের গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
ভাই এগোটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে, চামড়া গলা ঢিল, নাভিটা ঝুলন্ত। এই গরুটার ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মানে দশ কেজি শর্ট হয়ে যাবে। আচ্ছা, দামে তাহলে কেমন হবে?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার নয় নম্বর গরু, খুবই অসাধারণ কালারফুল একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, শাহিওয়ালের যে চূড়া মাথা, নাভি কম্বল হয় সেটা আপনারা দেখে নিতে পারছেন। এটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, আজকের কালেকশনের নয় নম্বর গরুটা কেমন ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটা চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, এটা কেমন কি দাম দর হলে দেওয়া যায়?
এগোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ দর্শক পাবে?
জি ভাই পাবে।
পাবে। চলেন পরবর্তী যে গরু রয়েছে আজকের কালেকশনের আপনার দশ নম্বর গরু, এটা একটা সুদর্শন চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো। যাতে কি এটা
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, শাহিওয়ালের মাথা চূড়া মাজা নাভি কম্বল যেমন হয় এটাতে তেমনই রয়েছে। এটা দাঁত পড়েছে?
ভাই এগুলো দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, ওজনের দিকে এটা কেমন হবে ভাই?
ভাই এটা এই গরুটার ওজন আছে আপনার এটার পাঁচ মনে আপনার হলো পাঁচ কেজি শত হবে,
পাঁচ মানে পাঁচ কেজি হয়তো শর্ট হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, দাম কেমন তাহলে?
এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই আপনাদের।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার এগারো নম্বর গরু, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। যেমন নাভি কম্বল তেমন ওর মাজার স্ট্রাকচার। এটা দাঁত পড়েছে?
ভাই এগোটার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের আরো একটা অসাধারণ কালেকশন। ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি। আচ্ছা, এটা দামে কেমন?
এটা দামে রাখবো ভাই আমি এটার এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে আজকের প্রথম লটের শেষ বারো নম্বর কালেকশন। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, চূড়া মাথা দেখার মতো এই কালেকশনটা। বয়স হয়েছে?
ভাই এটা একটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা, শাহিওয়াল ব্রিডেরই তো গরু।
জি ভাই।
কতটুকু ওজন হবে এটার?
ভাই এগোটার ওজন আছে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। তাহলে দাম দর কেমন কি রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ দিয়েছেন।
জি ভাই।
যেহেতু আজকে মোটামুটি একটা মিনি হাট, পঁচিশ পিসের একটা অফার থাকবে তো, তো এই গরুগুলো কতটুকু অফার রাখছেন আজকের প্রথম লট বারো পিসের একটা বিশাল লট, দুই দাঁতের কালেকশন, বলেন।
জি ভাই। ভাই আমি আপনাকে সবসময়ের জন্য বলি যে গরুগুলো সম্পূর্ণ নিখুঁত আকারে দেখার জন্য, সেটাও আপনি দেখিয়েছেন। এবং আপনার কাছে আরেকটা আমি প্রশ্ন করি ভাই, আপনি কখনো দেখেছেন যে আমরা ভিডিওতে একটা কানা গরু বা একটা ত্রুটি গরু আমরা দিই?
জি ভাই। না না, সবসময় আমরা যে গরুগুলো দেখি দর্শক আপনারা দেখতে পাবেন ভিডিওর মধ্যে প্রত্যেকটা গরু কিন্তু ছোটাছুটি করে। এই ছোটাছুটি করা হচ্ছে একটা সুস্থ গরুর লক্ষণ। তো ইন্নাল ভাইদের কাছে সবসময় এই ধরনের গরুই থাকে।
জি ভাই আমি লট রাখছি ভাই আজকের লট এই বারো পিসের লট এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ হাজার টাকা। তারপরে তো দর্শক কথা বলে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় লটটি নিয়ে আমরা কথা বলি। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা ইন্নাল ভাইয়ের দ্বিতীয় যে লট রয়েছে, দ্বিতীয় লট থেকে মোট তেরো পিস গরু রয়েছে। এই তেরো পিস গরু একটি একটি করে আপনাদেরকে দেখাবো এবং এই গরুগুলোর জাতমান এবং দাম দর সম্পর্কে জানাবো। তো ইন্নাল ভাই চলেন এই গরুগুলো একটা একটা করে আপনার দর্শকদেরকে দেখায়। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। দর্শক, যেমন নাভি কম্বল তেমন স্ট্রাকচার।
নাভিটা দেখান কত কত ঝুলন্ত দেখেন, ডাবল নাভি কায়ে বলে এটা দর্শক ভাই বন্ধুদের দেখান।
আচ্ছা, এটা দাঁতে হয়েছে?
ভাই এগুলো দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি গরুগুলো জাতমান এবং নিখুঁত দেখে নেন। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন হবে?
ভাই এগোটা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই,
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা আনকমন কালারের গরু, কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
ভাই এই গোটার বয়স আপনার এটা দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, চামড়া অনেক ঢিল রয়েছে। ওজনে কেমন হবে এটা?
ভাই এই গোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মনের উপরে আছে। দামের দিকে কেমন কি রাখবেন এটা?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে তিন নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। লাল টকটকে মাজা মোটা, বেশ সুন্দর একটা গঠনের গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, গরুটা ভালো মতো আমরা দেখাই দর্শক। মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি কম্বল দেখেন। দাঁত পড়েছে এটা?
ভাই এই গোটার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। ওজনে কেমন হবে এটা?
ভাই এই গোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। একটু ঘুরিয়ে দেখান আমাদের গরুটা। সাড়ে চার মন ওজনের একটা গরু, লাল টকটকে গরু। দাম কেমন রাখা যাবে এটা?
ভাই এই গোটার দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
না
চার নম্বর কালেকশনটা এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স?
তাতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা, ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই পাশ থেকে দেখা যাচ্ছে প্রত্যেকটা গরু নিখুঁত গরু, আপনারা দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা ওজনে কেমন হবে ভাই?
ভাই এই গোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামটা কেমন কি রাখছেন?
ভাই এই গোটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় লটের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে এটাও মাশাআল্লাহ একদম টকটকে লাল কালারের আরো একটা গরু। যাতে কি এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, বেশ লম্বা ফ্রেমের একটা গরু, যেমন চামড়া ঢিল তেমন চূড়া মাথা সুন্দর। দাঁতে হয়েছে এটা?
ভাই এই গোড়া দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন কি রাখা যাবে?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে দ্বিতীয় লটে যে ছয় নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিশাল দেহি, মানে একটা বড় ফ্রেমের গরু। কোন জাত এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা চূড়া মাথা নাভির দিকে লক্ষ্য রাখবেন। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু এর মধ্যে রয়েছে।
জি ভাই।
দাঁত কি পড়েছে এটার?
ভাই এই গোড়া দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটা কেমন কি ওজনে আসবে বলেন?
ভাই এই গোড়ার ওজন আছে ভাই এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আজকের দ্বিতীয় লটে ছয় নম্বর গরু এটা। সুস্থ সবল গরু, যেটা আমরা বারবার আপনাদেরকে বলছিলাম, সুস্থ গরু কিন্তু ছোটাছুটি করবেই। আচ্ছা, এই গরুটা কেমন কি দাম দর হলে দেওয়া যায় ভাই?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে সাত নাম্বার দ্বিতীয় লটের, সেই গরুটা নিয়ে আমরা কথা বলি। সাত নাম্বার গরুটা এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, যেমন চূড়া তেমন মাথা এবং কালারটা অনেক সুন্দর। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এই গোড়ার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে এটা, মাশাআল্লাহ। কালারফুল একটা গরু, চূড়া দেখার মতো গঠন দেখবেন, খুদ খাম নেই। আমরা দুই পাশ থেকে দেখাচ্ছি। এটা ওজন কেমন হবে ভাই?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামে কেমন রাখা যাবে এটা?
গোড়ার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের দ্বিতীয় লটের আট নাম্বার গরু, এইটা একটা অনেক সুন্দর গরু, কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার দর্শক, মাথা চূড়া, নাভি কম্বল চারিদিক দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। এটা দাঁত পড়েছে কি?
ভাই, এগোটার দাঁত পড়েছে
দাঁত পড়ে গেছে। আজকে দ্বিতীয় লটের আট নাম্বার কালেকশন এটা। এটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। ওজন কেমন হবে ভাই এটা?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ
সাড়ে চার মণ। দামে কেমন কি রাখা যাবে এটা?
ভাই। এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই,
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের দ্বিতীয় লটের নয় নম্বর গরু, এটা একটা পাকা খয়েরি কালারের গরু, যেমন নাভি কম্বল রয়েছে তেমন চূড়া এবং স্ট্রাকচার। জাত তো এটাও শাহিওয়াল নাকি?
জি ভাই।
শাহিওয়াল ব্রিডের আরো একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটার বয়স
এগোটার বয়স আপনার দুই বছর পার হয়েছে, দাঁত পড়ছে।
দুই বছর পার হয়ে গেছে, দাঁতেও পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এগোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন কি রাখবেন?
বাইশ হাজার ভাই, এক লক্ষ।
এক লক্ষ বাইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে দ্বিতীয় লটের দশ নম্বর কালেকশন, এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু, যেমন নাভি তেমন কম্বল এবং কালারফুল একটা গরু। এটার দাঁতে কি অবস্থা?
ভাই। এগোটারও দাঁত পড়ছে
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখবেন?
এটা এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার দ্বিতীয় লটের এগারো নম্বর কালেকশন, এটা একটা অসাধারণ কালেকশন। জাত কি এটার?
এটা সাথে ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স
এগোটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটা দাঁত পড়ছে
দুই বছর পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বলেন, এখন ওজন কতটুকু আছে?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আর দাম দর
এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় লটের যে বারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস,
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন কি রাখা যাবে?
এক তেইশ ভাই।
এক লক্ষ তেইশ হাজার টাকা। আচ্ছা, শেষে একটা বিগ বডির গরু দেখছি, কালারটাও কিছুটা কুখি লাল নাকি?
জি ভাই।
আচ্ছা, একটু সরিয়ে দেখান আমাদেরকে, কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের গরুটা। নাভি কম্বল আমি দেখাই, নাভি কম্বল বেশ ঝুলন্ত। এটা দাঁতে কি পরিস্থিতি?
ভাই। এগোটারও দাঁত পড়ছে
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে,
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
এক পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো এই তেরো পিসের লট কেমন কি দেওয়া যায় বলেন?
এই এক তেরো পিসের ধামাকা ভাই আজকে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। কথা বলার সুযোগ থাকবে তারপরও?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক, ইন্নাল ভাইয়ের এখানে আমরা দুইটা লটে দুইটা লটে দুই সাইজের গরু দেখলাম।
জি ভাই।
প্রথম লটটা ছিল একটা বিগ সাইজের লট, সেখানে আমরা দেখেছি এক লাখ তেত্রিশ হাজার টাকা লট, একত্রিশ হাজার টাকা লট।
হ্যাঁ, এক লাখ একত্রিশ হাজার। জি ভাই,
আর দ্বিতীয় লট এখানে আমরা তেরো পিস গরু দেখলাম, এগুলো এক সাইজের, এই গরুগুলো লট রেখেছেন এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে দুইটা লটেই ভাই কথা বলার সুযোগ দিয়েছেন।
যারা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবে। আচ্ছা,
এবং বাসায় আরো অনেক গরু আছে, আমি দর্শক ভাই বন্ধুদের দাওয়াত করছি, রমজান মাসে আমরা ছোটাছুটি করবো না, আমার বাসায় এসে সরাসরি দেখে গরুগুলো নিক।
দেখে নিতে পারবে। আর ইনাল ভাই, কেউ যদি এইরকম মনে করে যে বড় লটের পাঁচটা, এই লটের পাঁচটা, বা বড় লটের দশটা, এই লটের দশটা নিবে, সেই ক্ষেত্রে কি ভেঙে নেওয়া যাবে?
জি ভাই, ভেঙে নেওয়া যাবে, একটা নিলেও দিব।
সেই ক্ষেত্রে যেইভাবে চাইবে নাম্বার বলতে হবে, সিরিয়াল নাম্বার কত, কোন লটের, এবং সেভাবে দাম দর করে নিতে হবে।
জি ভাই।
তো বন্ধুরা, সব রকম সুযোগ সুবিধাই রাখা হচ্ছে। আর সবচেয়ে বড় সুবিধা দিচ্ছে ইনাল এগ্রো ফার্ম, আপনারা বাসায় এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।